laddu কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করি, তাই খুব সহজভাবেই বাড়িতে laddu তৈরি করে নিন। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি laddu, তো চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে নিয়েছি এক বাটি বেসন। বেসনটা একটু চেলে নিচ্ছি। এখানে বেসনটা কিন্তু চেলে নেওয়া খুবই প্রয়োজন, কারণ বেসনের মধ্যে যেন কোনো দলা পাকানো না থাকে। এখানে নিয়েছি এক বাটি জল। জলটা বেসনের মধ্যে অল্প অল্প দিয়ে মেশাতে থাকবো। জলটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মেশাতে হবে। জলের পরিমাণটা একটু বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। তো দেখুন, এখানে কিন্তু আমার পুরো এক বাটি জলটাই লেগে গেছে। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটি চামচের গায়ে কোট হয়ে একটা পাতলা আস্তরণ পড়েছে, কিন্তু ঘন আস্তরণ পড়েনি। এবার একটা নিয়েছি এই ছিদ্র থালাগুলো, এই থালার সাহায্যে আমি আজকে বুন্দিয়াগুলো ভাজবো। এইদিকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার কিছুটা ব্যাটার নিয়ে থালাটার ওপর দিয়ে দেব। থালাটা একটু এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে পড়বে। তো বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার ছাঁকনি দিয়ে বুন্দিয়াগুলো তুলে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার আগে আমি কিন্তু থালাটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে বুন্দিয়াগুলো ভালোভাবে তেলের মধ্যে পড়ে। এখানে সবগুলো বুন্দিয়া কিন্তু ভালো করে ভেজে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার বুন্দিয়াগুলো আমি একটি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। বুন্দিয়াগুলো খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, মিক্সিং জারে দিয়ে একবার ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর হাফ বাটি জল। যতটা পরিমাণে আমি চিনি নিয়েছি ততটা পরিমাণেই জল নিয়েছি। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। ফুড কালারটা দিলে লাড্ডুর কালারটা একদম দোকানের মতো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্সি করে রাখা বুন্দিয়াগুলো। বুন্দিয়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে চিনির রসটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি কিছুটা চারমগজ। চারমগজটা দিয়ে কতটা সুন্দর একটা লাড্ডুর ডো তৈরি হয়ে গেছে। এবার ডোটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ ঘি। ঘিটা দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গোল গোল করে হাত দিয়ে লাড্ডুর শেপ দিয়ে নেব।
দু হাতের সাহায্যে একটু গোল গোল করে নিয়েছি। এখানে একটা laddu তৈরি হয়ে গেছে। আরেকটা laddu বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই লাড্ডুগুলো বানানো কিন্তু সত্যি খুবই সহজ। সবগুলো laddu এখানে তৈরি করে নিয়েছি। এইভাবেই মাত্র এক বাটি বেসন দিয়েই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন সুন্দর laddu. দোকানে আর কিনে খেতে হবে না, এতটাই টেস্টি হয় এই লাড্ডুগুলো। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।